বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শিশু দিবস উদযাপন উত্তর কৃষ্ণপুর মরকজ পাবলিক স্কুলে। চোদ্দই নভেম্বর সারা দেশে শিশু দিবস হিসেবে পালিত হয়। এই বিশেষ দিনটি শৈশবের চেতনা উদযাপন করার এবং ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর প্রতি শ্রদ্ধা জানানোর দিন। শিশু দিবস নামেও এই দিন পরিচিত। বৃহস্পতিবার গোটা দেশের সঙ্গে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শিশু দিবস পালন করল উত্তর কৃষ্ণপুরের মরকজ পাবলিক স্কুল। এদিন শিশু দিবস উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে কুইজ প্রতিযোগিতা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এরপর বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়া শিশু দিবস উপলক্ষে বক্তব্য রাখেন শিক্ষক শিক্ষিকারা। সবশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মরকজ পাবলিক স্কুলের একাডেমিক কাউন্সিলের chairman Sabir Ahmed Chowdhury, managing director Majibur Rahman Chowdhury, সম্পাদক মহিবুর রহমান তালুকদার, অধ্যক্ষ শফিক উদ্দিন সহ অধ্যক্ষ নৌসিন চৌধুরী, শিক্ষক তানভি চৌধুরী, school পরিচালনা কমিটির সদস্য শিপন মজুমদার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
মরকজ পাবলিক স্কুলের ছাত্র এবং শিক্ষক মিলে অভিভাবকদের উপস্থিতিতে আজকে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে চিলড্রেন্স ডে বা শিশু দিবস পালন করেছে। আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিবসকে শিশু দিবস হিসাবে পালন করা হয়। সেরকমভাবে অত্যন্ত উৎসাহের সাথে এবং উদ্দীপনার সাথে তারা করেছে।
চিলড্রেন্স ডে, শিশু দিবস হিসাবে সমস্ত ভারতবর্ষের শিশু দিবস হিসাবে আমরা মেনে মেনে থাকি। এটা চলে আসছে অনেক দিন থেকে। আমাদের ফার্স্ট প্রাইম মিনিস্টার পণ্ডিত জওহরলাল নেহরুর বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে সমস্ত school ইনস্টিটিউশনে আজকে চিলড্রেন্স ডে পালন করা হচ্ছে। সেই হিসাবে আমাদের এমপিএস মার্কাজ পাবলিক স্কুলে আমরা আজকে একটু ব্যতিক্রমী অনুষ্ঠান আজকে হয়েছে। তো আজকে দেখলাম আমাদের স্টুডেন্টসরা স্টুডেন্টসরা অনেকগুলো অ্যাক্টিভিটিস নিজে নিজেরা তৈরি করেছে স্টুডেন্টসের কারণ স্টুডেন্টসের উদ্দেশ্যে, এবং নিজেরাই আজকে এগুলা কন্ডাক্টিং করেছে, নিজেরাই আজকে এগুলো ওগুলো আপনার ওরা অ্যাঙ্করিং করেছে, সুন্দর একটা সুন্দর একটা প্রোগ্রাম দিয়েছে। এবং আমরা আমাদের স্টুডেন্টসকে, thanks to our students and thanks to all the students, thank you, have a great Children's Day. এবং আমি এইটুকু মনের দুঃখে বলতে চাইছি যে আজকে আমরা এখানে ভারতবর্ষে বসে, এমপিএসে বসে আমরা চিলড্রেন্স ডে সেলিব্রেশন করছি, বাট আমাদের আছে ফিলিস্তিনে গাজার যে আমাদের ছোটো ছোটো চিলড্রেন্সরা, ছোটো ছোটো বাচ্চারা, কচি কচি বাচ্চারা আজকে মৃত্যুর মুখে পতিত হয়েছে, সেটা সেটা আমাদের স্মরণ করেছি এবং তার সঙ্গে দুঃখ প্রকাশ করছি। সেই বলে প্রত্যেককে হ্যাপি চিলড্রেন্স ডে বলে আজকের এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।